নতুন ডি অঞ্চল কৃষি কমিটির উদ্যোগে পুরুলিয়া জেলা শাসকের নিকট ডেপুটেশন। বাংলায় বাম শাসনের সময় 2007-8 সালে পুরুলিয়া জেলার রঘুনাথপুরের ধুরমুট গ্রামে 54 একর জমি অধিগ্রহণ করেন প্রশাসন ভারী শিল্প হয়ে গড়ে ওঠার জন্য। পরবর্তীকালে বাম শাসনের অবসান ঘটল বাংলায়, তৃণমূল কংগ্রেস নতুন সরকার গঠন করলো, কিন্তু এখনো পর্যন্ত কোনো শিল্প হয়নি ওই এলাকায়। তাই কৃষি জমি ফেরত, জমির সঠিক মূল্য প্রদান, জমিদাতাদের মাসিক অর্থ প্রদান সহ 6 দফা দাবি নিয়ে ডেপুটেশন দেওয়া হয় বলে জানা যায়।
আমাদের রঘুনাথপুর ১ নম্বর ব্লকের নতুনডি গ্রাম পঞ্চায়েতের ৭টি মৌজার জমি 2007-8 সালে অধিগ্রহণ হয় বাম আমলে। জয় বালাজি ইন্ডাস্ট্রিয়াল লিমিটেড নামে একটা বড় কোম্পানি 18,000 কোটি টাকা প্রজেক্টের একটা শিল্প করার কথা। এই পালাবদলের সরকার আসার পর এখনও পর্যন্ত কোনো শিল্প হয় নাই। বাম আমলে কিছুটা বাউন্ডারির কাজ শুরু হয়েছিল, এই আমলে এখনও পর্যন্ত কোনো শিল্পের দেখা নাই। এখন শোনা যাচ্ছে মিডিয়া পেপার মাধ্যমে যে শিল্প আসছে নাকি আমাদের এলাকায় জঙ্গল সুন্দরী শিল্পনগরীতে ছোট ছোট শিল্প। যদি ছোট ধরনের কোনো শিল্প হয় আমরা প্রতিবাদ করব। ছোট শিল্প আমরা চাই না, আমরা ভারী শিল্পের জন্য জনস্বার্থে জমি অধিগ্রহণ হয়েছে, আমরা সমর্থন করেছি। এখন আমরা ভারী শিল্প চাই, নচেত আমাদের জমি আমরা ফেরত চাই।
কি বললো আজকে আপনাদের পক্ষ থেকে?
ডিএম সাহেব WBIDC-কে কপি আমাদের পাঠাবেন, কি হয় WBIDC সরকার চিন্তা ভাবনা করে কি বলেন এখন দেখা যাক। আমাদের
সমস্যার সমাধান না হলে আগামী দিনে চিন্তা ভাবনা কি?
সমস্যার সমাধান না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এখনও অনেক জমি যেগুলো অধিগ্রহণ হয়েছে, আমাদের জমি ডিভিসি রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্র জমি গেছে রেল রোডের জন্য, ল্যান্ড লোজার সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না। আগে দু একবার পুরুলিয়া এলএ অফিস থেকে আমাদের গ্রামে গিয়ে পরে জমির কাগজ দিয়ে এসেছিলো ল্যান্ড লোজার সার্টিফিকেট। এখন গ্রামের বয়স্ক মানুষ, যত চাষি মানুষকে আসতে হচ্ছে, এক্সামটেড ক্যাটাগরি সার্টিফিকেট পাওয়া যায়, ল্যান্ড লুজার সার্টিফিকেট যাদের থাকে সেগুলো দেওয়া হচ্ছে না। সেগুলোর জন্য অনেক আইন কানুন নানা ধরনের জটিলতাতে ফেলে রেখেছে। আমরা যদি ন্যূনতম অধিকারটুকু না পাই, আমরা জমি দিয়েছি, শিল্প করতে কেন দেবো? শিল্প করতে এলে আমাদের চাষিদের ন্যায্য দাবি দেওয়া যা আছে মানতে হবে, ন্যায্য দাবি, কোনো অন্যায্য দাবি আমরা চাইছি না। আমরা বৃহৎ বৃহৎ শিল্প চাই, ভারী শিল্প চাই।
কমিটির কোন দায়িত্ব আপনি পালন করছেন? কমিটির কোন দায়িত্ব পালন করছেন আপনি?
আমি সম্পাদক।
কি নাম আপনার?
বানেশ্বর গাঙ্গুলি।